একটা মিনিট দিব রবের সন্তুষ্টি হাসিল করার লক্ষ্যে দিব, একটা মিনিট ব্যয় করব রবকে রাজি করার জন্য করব। ইসলাম কঠিন না সহজ? আর একটু জোরে। ইসলাম কি শান্তির না অশান্তির? এবার আপনাদেরকে বিবেকের কাছে আমি প্রশ্ন করব, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনারা যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ, আসতে হবে না, কানটা কানটা মাইকের মধ্যে লাগায় রাখলে চলবে। ইসলাম কি শান্তির না অশান্তির? কিন্তু বর্তমান ইসলাম, আমি বলবো না, আপনারা বলেন আর একটু জোরে, ইসলাম কি সহজ না কঠিন? কিন্তু বর্তমান ইসলাম কে বানাইলো? আল্লাহ, নবী, কোরআন, রসুল, ফেরেশতা, কারা বানাইছে? আমরা একটু বলেন না। এবার আমি যদি জিজ্ঞেস করি এই আমরাটা কারা, এত হবে I know উইতে। এই একটু একটু বিশেষ করে যারা স্কুল কলেজ ভার্সিটিতে মাদ্রাসায় পড়ালেখা করেছেন এবং করছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ইসলামে আবেগও দরকার, বিবেকও। কারণ আমরা সবাই জানি আবেগের মাত্রা যখন বেড়ে যায় পথটা আমাদের ভুল পথেই চলে যায়। অনেক যুবক যুবতী ভাই বোনেরা দেখবেন প্রেমের সাগরে ডুব দিয়ে একটা সময় যখন অঘটন ঘটে গেল, সেই পাওয়ারটা ব্যথাটা সহ্য করতে না পেরে অনেকে সুইসাইডের মতো সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে নিচ্ছে, অনেকে ফাঁস লাগাই দিচ্ছে, অনেকে সুইসাইডের জন্য ওষুধ খেয়ে ফেলছে, অনেকে বিষ খেয়ে ফেলছে। আমি জিজ্ঞেস করলাম, সবচাইতে দামি সম্পদ তো মানুষের প্রাণ, তুমি প্রাণটা দিয়ে দিচ্ছ কেন? বলে যে আমার কষ্টই হচ্ছে না। তার মানে কি? আবেগের লেভেলটা সেই লেভেলে চলে গেছে, কষ্টও কাজ করে না, বিবেকও কাজ করে না, কোনটা ন্যায় অন্যায় সেটা কাজ করে না, কোনটা কষ্ট কোনটা আনন্দ সেটাই বুঝতে পারে না। তার মানে মানবের দেহের ভিতরে আবেগও আছে বিবেকও আছে, কিন্তু দুইটার মধ্যে সমান্তরাল রাখতে হবে, কোনটাকে বেশি প্রাধান্য দেওয়া যাবে। এবার আবেগকে যদি বাদ দেন, সংসারে মায়া নাই, ভুল বলছি মনে হয়? আবেগকে যদি বাদ দেন, ভাই ভাই বোনের মধ্যে সম্পর্ক, আবেগকে যদি বাদ দেন, তাহলে দেখবেন যে আপনার সংসারে পরিবারে সম্পর্কের ভিতরে যেটা রস কষ বলি আমরা, কিচ্ছু নাই। তাহলে আবেগেরও দরকার। আমি শুধু যুবক ভাইদের আওয়াজ চাই, আবেগেরও দরকার, কিন্তু কোনোটাকে বেশি কম করা যাবে। যে কোনো একটা পয়েন্ট মনে রাখবেন, যে কোনো সিচুয়েশনে দুইটাকে সমান্তরাল রেখে কাজ করবেন। যেমন কিছুদিন আগে যুবক ভাইরা একটু উত্তর দিবেন আপনারা, যদি আমার কথা ভুল হয় আমাকে একটু শিখাই দিবেন। আজকে থেকে মাস ছয় মাস আগে কুমিল্লার মধ্যে মূর্তির উপর কোরআন রাখা হয়েছিল।
এই ঘটনাটা ঘটতে দেরি, সবাই আমরা বের হতে দেরি হয়নি, কারণ আমাদের মাথায় বসা এই কাজটা কে করেছে? যারা মুসলিম নয় তারাই করেছে। এটাই তো সবার ধারণা ছিল। ফেসবুক উড়ে ফেলছে। আমার ফেসবুক অফিসিয়াল পেজ থেকে যখন কোনো পোস্ট দিচ্ছিলাম না, অনেকে আমাকে গালাগালি শুরু করছে, মোকাররম বারি কোনো পোস্ট দেয় না কেন, মোকাররম বারি কোনো পোস্ট দেয় না কেন, কোনো বক্তব্য দেয় না কেন, কোনো কিছু দেয় না কেন। আমি বলি ভাই, ঘটনা যে ঘটছে, ঘটনার পিছনেও তো ঘটনা থাকে, আগে আমাকে বুঝতে তো দাও জিনিসটা করলো কি। এবার আপনারা, আমি বলছি আপনারা একটু মনে করে দেখেন, সবাই নামছে, কম বেশি সবাই নামছে কি নামে নাই? যুবক ভাইরা বলেন না, মিছিল হয়েছে কি হয় নাই? আন্দোলন হয়েছে কি হয় নাই? মানববন্ধন হয়েছে কি হয় নাই? আবার এইটাকে ইস্যু করে অনেকে রাজনীতি খেলে অনেক মন্দিরের মধ্যে হামলাও, দিন শেষে বাইরে দিব হন। এটার নাম কি? আমি বোম মারি দিন দাও আসবে ছোট হইলে আরো জোর হন। হারার দলর ইতারান না, ইকবালি নিতারান ন, ইবা হারার ইয়ার বাদ্দাকল সুবগি হোয়াটসঅ্যাপত আর মেসেজ নদের, ফেসবুক আর কিছু নদের, কিরে বাদ্দা সুক্কা, I am sorry. তাহলে যে জিনিসটা ঘটলো, এ একটু খেয়াল করবেন, আজকে আপনাদের দোয়ায় আমি অদম অযোগ্য সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি এখানে আলোচনা করছি। কালকে যখন এটা ইউটিউব ফেসবুকে যাবে, কয় অ্যাঙ্গেল থেকে ভিডিও হচ্ছে একটু খেয়াল করেন, আঠারো বিশটা, এক একটা অ্যাঙ্গেল এক একটা সাইড দেখাচ্ছে, কথা বলেন না। এটা ক্যামেরাটা বাদ দিলাম, এবার মোবাইলের হিসাব করেন। তাহলে আমি একজন এই জায়গায়, কারো ফেসবুকে আমার ডান দিক, কারো ফেসবুকে আমার বাম দিক, কারো ফেসবুকে আমার সামনের দিক। তার মানে বোঝা যাচ্ছে একজন মানুষকে ভিডিও করেছে দশজন। কিন্তু আপনারা ভেবে বলেন তো, মূর্তির উপর কোরআনের ছবি আপনারা যেটাই দেখেছেন কয় অ্যাঙ্গেল থেকে দেখেছেন? দশ অ্যাঙ্গেল থেকে নাকি এক অ্যাঙ্গেল থেকে? তা একবার বিবেক খাটে নাই কিরে, এক অ্যাঙ্গেলের ছবি আসলো কেন? কাহিনীটা যদি ঘটে, আজকাল এমন যুগ, মানুষ কিছু হওয়ার আগে ফেসবুকে লাইভ দেয়, লাইভটা দিল না কেন? ছবিটা দশ অ্যাঙ্গেল থেকে হলো না কেন? নিশ্চয়ই কোনো না কোনো ভেজাল। আপনারা তো খেয়াল করেন নাই, নেমে গেছেন। আপনারা জানেন কি কাজ করেছেন আপনারা? আপনারা বুঝবেন না। যে কোনো কলেজ ভার্সিটির ছেলেদেরকে জিজ্ঞেস করেন, আমাদের এই অবুঝতার কারণে ইন্ডিয়ার মুসলমানদের উপর অত্যাচার বেড়ে গিয়েছে। জিজ্ঞেস করেন, যে কোনো ছাত্রকে জিজ্ঞেস করেন। আমরা যখন এখানে নেমেছি, আপনি তো ইন্ডিয়ান নিউজগুলো দেখেন নাই, তারা যখনই নিউজ করে এমন ভাবে করে যেন বাংলার মুসলমানরা বিধর্মী ভাইদের উপর অত্যাচার করে। এবার সত্য মিথ্যা তারা যাচাই করে না, আপনার আমার মতো আবেগী ওইখানেও আছে। এবার তারা যখন দেখতে পারলো যেখানে মুসলমানরা বাংলাদেশে পূজা করতে দেয় নাই, পূজা মণ্ডপ বন্ধ করেছে, ধ্বংস করেছে, লন্ডভন্ড করেছে, কারণ তারা যাচাই করতে চায় নাই, তারা নেমে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতে লেগেছে। এবার বলেন এই দায়ভার কে নিবে?
সেজন্য আবেগেরও দরকার। এবার আমার কথায় কে কষ্ট পেতে পারে? অনেকে বলবে যে কোরআনের প্রেম মোকাররম বাড়ির কাছে নাই। মহান রবের পবিত্র নামের জিকিরে নিজেদের অপবিত্র জবানকে পবিত্র করার লক্ষ্যে, অন্ধকার অন্তরকে প্রেমময় আলোকিত করার প্রয়াসে অন্তরের সর্বোচ্চ ভালোবাসাকে প্রেজেন্ট করে মওলার নামের সাথে নিজের জবানটুকুকে আলোকিত করার চেষ্টা করব। সবাই মিলে একই আওয়াজে, কারো জবান যেন এই নিয়ামত অর্জন থেকে আমরা বঞ্চিত না হই। সবাই মিলে একই আওয়াজে আল্লাহ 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 ও আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته الله الله ত্রিভুবনের ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর দেখবি যদি আয় রে সাগর দেখ মেনা দোলে শিশু দেখ মেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর দেখবি যদি আয় রে সাগরে। শেষবারের মতো যার যত শক্তি আছে ইমানি আওয়াজে, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর যাই যদি মরতন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা মুহাম্মদ নবিয়ানা। সর্বপ্রথম আমরা যারা এখানে উপস্থিত আছি সকল আল্লাহর বান্দাগণ মিলে অধ্যকার মুহিব্বানে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সংগঠনের আরজ গুজারে, বিশেষ করে আপনাদের এলাকার অহংকার মৌসুমী আবাসিক এলাকা উন্নয়ন কমিটি ও পদ্মাপুকুর সমাজ পরিচালনা কমিটির সার্বিক সহযোগিতায়, পরিশ্রমে, মহাব্বতে এলাকাবাসীর দোয়াকে সাথে নিয়ে আজকের এই আয়োজিত আজিমুশান নুরানি ইমানি মেহফিলের সম্মানিত সদরে মোহতারাম, রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, ফখরে দ্বীন মিল্লাত হযরতুল আলহাজ আল্লামা মাওলানা মুহাম্মদ হারুনুর রশিদ নূরি সাহেব দামাত বরকাতুমুল আলিয়া। আজকের মাহফিলের সম্মানিত আলোচক মৌসুমী আবাসিক এলাকার সম্মানিত পেশ ইমাম রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী তাকরীরের খেদমতটুকু পেশ করেছেন আমার স্নেহধন্য ছোট ভাই রৌনকে আহলে সুন্নাত জানাশিনে দরবারে বারিয়া হযরতুল আল্লাম জনাব মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ সাইফুল ইসলাম বারি মাদ্দাজিল্লুহুল আলী। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত আলহাজ মোহাম্মদ নুরুল আমিন সাহেব তাকরীরের খেদমতটুকু পেশ করেছেন রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা মুফতি মোহাম্মদ সাদ্দাম হোসেন আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী। কোরআন তেলাওয়াতের খেদমত পেশ করেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নকারী রৌনকে মিল্লাত হাফেজ মাওলানা মোহাম্মদ মোসাদ্দেক মুর্শেদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। নাতে রসুলের খেদমত পেশ করেছেন শায়ের আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা ইকবাল হোসেন আল কাদরি সাহেব সহ ওদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা বোনেরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজারান মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রবের আলিশান পাক দরবারে সকল গুনেহগার পাপী বান্দাদের পক্ষ থেকে শুকরের নাজরানা পেশ করার লক্ষ্যে যার যত শক্তি আছে ঈমানি আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, এই আয়োজন করার জন্য যারা যেইভাবে সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হব, যারা দূর থেকে দেখছি, যারা দূর থেকে শুনছি, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের অতীতকালের ইচ্ছাই অনিচ্ছাই করা জানা অজানা সমস্ত কবিরা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিন। আল্লাহ তাআলা আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। এই মুহূর্তে এই এলাকায় যত কবরবাসী এবং আমাদের যত আত্মীয় স্বজন কবরবাসী হয়ে কবরের আযাবে কষ্ট পাচ্ছে, এই মেহফিলের উসিলায়, সকল বান্দা বান্দির দোয়ার উসিলায় আল্লাহ প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন।